আজ একটা গল্প বলি, তার আগে কতগুলো কথা বলবো। নিজেকে পাল্টানো বোধহয় প্রয়োজন হয়ে পড়েছে। আমরা আমাদের চারপাশে, এমনকি আমাদের পরিবারে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আশেপাশে চারিদিকে এমন কিছু মানুষকে তো নিশ্চয়ই পাই, এমনকি আপনি নিজেও সেটা হতে পারেন। সেটা হলো সমস্ত কিছুতে খুঁত খুঁজে নেওয়া। যে কোনো কাজে সে কিন্তু সে কাজটা যতই ভালো হোক না কেন খুঁতটা সে খুঁজে বার করবেই, এবং তার কাজই হলো খুঁত খুঁজে বার করা। যেমন ধরুন একটা ভালো ভিডিও দেখছি, এটা নিশ্চয়ই আপনাদের সঙ্গেও হয়। তার মধ্যে দেখবেন হয়তো অনেক কমেন্ট এসছে যেগুলো খুব ভালো, যেগুলো দেখে ভালো লাগছে, পড়তে ভালো লাগছে, কিন্তু দু পাঁচজন লোক এরকম নিশ্চয়ই পাবেন যারা ঠিক নেগেটিভ মন্তব্য করে বসে আছে বা এমন ছোট ছোট খুঁত বার করছে যেন মনে হচ্ছে ভালো দিকটা সে বোধহয় দেখতেই পায়নি। এরকম মানুষজন একটু লক্ষ্য করবেন, পেয়ে যাবেন। যেমন ধরুন এরকমও হতে পারে, আপনি একটা নতুন ফ্ল্যাটে বা বাড়িতে যাচ্ছেন, তাকে নিমন্ত্রণ করেছেন, সেখানে সমস্ত খুব সুন্দর করে আপনি গুছিয়েছেন সেই ফ্ল্যাটটা বা বাড়িটা যেখানেই আপনি যাচ্ছেন, তা সে নিমন্ত্রিত হয়ে এসেছে। সে কিন্তু সেই বাড়িটার মধ্যে এত সুন্দর সাজানো, এত গুছানো, এত ভালো লোকেশানে আপনি বাড়িটা নিয়েছেন, সব কিছু দেখার পরেও সে কিন্তু এই বাড়িটার বা এই ফ্ল্যাটটার ঠিক খুঁত কোনটা সেটা সে খুঁজে বলে দেবে জিজ্ঞাসা করলে, বা আপনাকে হয়তো বলছে না, পাশাপাশি আরও যে অন্যান্য লোকেরা এসছে তাদেরকে বলছে যে এই ফ্ল্যাটটার বা বাড়িটার ঠিক খুঁত কোনটা, নয় রঙটা ঠিক হয়নি, বা রাস্তাটা ঠিক চওড়া নয়, বা হয়তো সেগুলো আছে, জানলাটা ঠিক হয়নি, বা আরও একটা কোনো কিছু হয়তো একটু খারাপ পেয়েছে সে, তার নজরে কিন্তু সেটাই আসছে, আর যে এতগুলো ভালো জিনিস সেটা সে দেখতেই পাচ্ছে না। আপনি যতই সুন্দর করে সাজুন না কেন সে ঠিক খুঁজে বার করবে আপনার টিপের রঙটা হয়তো আপনার শাড়ির সঙ্গে ম্যাচ করেনি, বা টিপের সাইজটা হয়তো এইটা পরা উচিত ছিল না, হয়তো অন্য পরা উচিত ছিল সাইজটা, এইরকমই সে কিন্তু তার খুঁতটা খুঁজে বার করতে তার স্বভাবটা একেবারেই ছাড়বে না। তো এই ধরনের মানুষের সঙ্গে আমরা কি করতে পারি? আমার যেটা মনে হয়, এই ধরনের মানুষকে একটু অ্যাভয়েড করে থাকা ভালো, এদের থেকে একটু দূরত্ব বজায় রাখা ভীষণ ভালো। কিন্তু সবসময় কিন্তু আমরা দূরত্ব বজায় রাখতে পারিও না। এমন কিছু সম্পর্ক থাকে যাদেরকে থেকে আমরা দূরে যেতে পারি না। তাই তাদের সঙ্গে একটু অ্যাভয়েড করা ছাড়া আর বেশি কিছু করা বোধহয় সম্ভব হয় না। তো এদেরকে একটা মানসিক রোগও বলতে পারেন, আমার তো মনে হয়। তো মনের উপরে কিন্তু কাজ করার প্রয়োজন আছে। আমরা ভাবি আমাদের বোধ হয় শুধু এই যে স্কিনের দেখাশোনা করা দরকার, চুলের দেখাশোনা করা দরকার, ঠিক মতন খাওয়া দাওয়া করা দরকার, শরীর ঠিক আছে নাকি সেগুলোর দিকে নজর দেওয়া দরকার। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মনটা ঠিক আছে নাকি, আমি ঠিক পথে হাঁটছি কি না, আমার বলা, আমার কথা বলা, আমার দেখা, আমার ভাবনা, এগুলোর ধরন ঠিক আছে তো, এবং আমার মন সুস্থ তো, সেগুলোও কিন্তু ভাবার সময় এসে গেছে। তো এই রিলেটেড আমি একটা ছোট্ট গল্প বলবো। সেটা হলো, এক ব্যক্তি শিকার করতে ভীষণ ভালোবাসতেন। তো বন্ধুবান্ধব আসলেই তিনি শিকারে চলে যেতেন বন্ধুবান্ধবকে নিয়ে এবং বেশ আনন্দ পেতেন তিনি। আরেকটা তার শখ ছিল, দুটো শখ ছিল। আরেকটা হলো তিনি কুকুর পুষতেন, আর সেই কুকুরগুলোকে তুমি খুব উনি খুব ভালো করে ট্রেনিং দিতেন, প্রচুর পরিশ্রম করতেন তাদের জন্য। কুকুরকে ট্রেনিং দিয়ে নতুন নতুন কিছু শেখানো, তাকে কোনো একটা বিষয়ে দক্ষ করে তোলা, এটা তো খুব সহজ কাজ নয়, কিন্তু ওনার সেটা ভালো লাগতো, তিনি ভালোবেসে করতেন। এই জন্য তিনি এক একটা কুকুরের পিছনে না জানি কত সময় দিতেন, কত বছর সময় দিয়ে দিতেন তাকে এক একটা জিনিস শেখাতে। এটা তার শখ, আর শিকার করতেন ভীষণ ভালো। তো এরকম করতে করতে একবার তিনি একটা কুকুরকে দু বছর ধরে ট্রেনিং দিয়েছেন। দেওয়ার পরে শিখিয়েছেন যে তিনি যখন কোনো জায়গায় শিকার করতে যান, সেই শিকার করতে গিয়ে সেই যে পাখি বা বক যাই হোক, তিনি যখন গুলি বিদ্ধ করেন, সেই পাখিটা বা সেই বকটি যেখানে গিয়ে পড়লো সেইখান থেকে সেই কুকুরটা খুব সহজেই ছুটে গিয়ে সেই মারা পাখিটিকে নিয়ে আসে। এমনকি জলের উপরেও যদি পড়ে যায় তাহলে সে জলের উপর দিয়ে হেঁটে, সাঁতরে নয় কিন্তু হেঁটে গিয়ে সেই পাখিটাকে নিয়ে চলে আসতে পারে। তো এটা তো অবশ্যই সহজ ব্যাপার নয় একটা কুকুরকে শিখিয়ে দেওয়া। তাই অনেক পরিশ্রম করে দু বছর ধরে খেটে তিনি কুকুরটিকে শেখাতে পারলেন। তো তার তখন মনে হলো যে এটা তো বন্ধুদেরকে দেখাতে হয়, তাই না? দেখালে বেশ তারা সুনাম করবে, একটা আমার যে এত বড় একটা দক্ষ আমি এবং এটা আমি করতে পেরেছি, এটা নিয়ে নিশ্চয়ই তারা ভালো ভালো কথা বলবে। এই ভেবে তার বাড়িতে একদিন এক বন্ধু এসছে। তখন সে সারাদিন খাওয়া দাওয়া করলো, সব কিছু করার পরে বিকালের দিকে সে বলল, চলো বন্ধু আজকে আমরা একটু শিকারে যাই, সামনের জঙ্গলটাতেই যাই, সেখানে একটা সুন্দর নদীও আছে, তো সেখানে আমরা শিকারে যাই, নিশ্চয়ই তোমার ভালো লাগবে, আগেও আমরা গেছি শিকারে। তো বন্ধুটা রাজি হলো, বলল চলো যাওয়া যাক, বলে তারা শিকারে বেরিয়ে পড়লো। লোকটি কিন্তু, সেই শিকারি লোকটি কিন্তু সেই কুকুরটাকে নিয়ে যেতে ভোলেনি, তাকে সঙ্গে করে নিয়ে গেছিল। তো যথারীতি সে তার বন্ধুকে করে পাখি মারছে, আর এই কুকুরটি ছুটে গিয়ে সেই পাখিগুলোকে ঠিক খুঁজে নিয়ে আসছে। এরকম করতে করতে নদীর উপরেও কতগুলো হাঁস চলছিল, একটা বকও ছিল। তো লোকটি যখন তার বন্দুক দিয়ে তাদেরকে মারলো আর কুকুরটিকে আদেশ করলো সেগুলো নিয়ে আসতে, কুকুরটি খুব সহজেই একদম না সাঁতার কেটে গিয়ে হেঁটে গিয়ে জলের উপর দিয়ে হেঁটে গিয়ে সেই মৃত পাখিগুলোকে টেনে নিয়ে এলো খুব সহজেই, ইজি। মনেই হলো না যে সে কোনো রকম পরিশ্রম করলো। দেখে লোকটার তো বেশ ভালো লাগলো যে খুব সুন্দর আমি তাহলে ট্রেনিং দিয়েছি, নিশ্চয়ই বন্ধু কিছু বলবে। তো দেখলো তার বন্ধু কিছুই বললো না এই বিষয় নিয়ে, একদম সে সিম্পল রয়েছে। তো তারপরে শিকার হয়ে গেছে, তখন সন্ধ্যাও ঘনিয়ে আসছে। তখন লোকটি ভাবলো এবার তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। সে তখন বাড়ির দিকে যাচ্ছে আর বন্ধুর মুখের দিকে তাকাচ্ছে যে কি হলো, বন্ধু কিছুই যে বলছে না, কিছু তো বলবে, আমি এত ভালো ভালো কাজ করে দেখালাম একটা এত বড়। তখন বন্ধুটিকে সে এক প্রকার জিজ্ঞাসাই করলো, কি তুমি কিছু দেখলে আজকে? আমি যে এই আমার পোষা কুকুরটিকে দু বছর ধরে ট্রেনিং দিয়েছিলাম, আজকে ও তোমাকে একটা নতুন জিনিস দেখালো, কিন্তু তো তুমি তোমার কি মনে হলো, তোমার কেমন লাগলো? তখন বন্ধুটি অনেক ভেবে চিন্তে বলল, হ্যাঁ দেখলাম তোমার এই কুকুরটি একটু অন্যরকম, ও জলে সাঁতার কাটতে পারে না অন্য কুকুরদের মতন। তখন সেই শিকারী বন্ধুটি অবাক হয়ে গেল এবং সে তখন বুঝল যে এই বন্ধুটিকে, এই বন্ধুটির দৃষ্টিতে কিছুই আসেনি, সে দেখতে পায়নি গুণটাকে বা আমার দক্ষতা, আমার এতদিনের পরিশ্রমে আমি কি ভালো একটা কাজ করেছি সেটা সে দেখতে পারেনি। সে দেখেছে যে শুধু অন্যান্য কুকুরদের মতন আমার এই কুকুরটি সাঁতার কাটেনি, সে যে জল দিয়ে হেঁটে গেল এবং সেটা যে সকলেই পারে না, সকলেই কেন বেশিরভাগ কুকুরই পারবে না, ও সেটা করে দেখিয়েছে, সেই ভালোটা তার নজরে গেল না, ওর কোথায় খুঁত সেটাই সে দেখতে পেল। তাই শিকারী বন্ধুটি আর ওই বন্ধুটিকে কিছুই বলতে অনুরোধ করলো না বা তাকে ঘাঁটালো না, বাড়ি ফিরে এলো। তো আমাদের সকলের জীবনেই এরকম মানুষ আপনারা পাবেন, ছোট ছোট কারণে সে কিন্তু আপনার খুঁতটা দেখাবে। তাকে যদি ঠিক করে দিতে বলেন যে ঠিক কোনটা, তখন কিন্তু সে আর সেটা করে দেখাতে পারবে না। তাই এই ধরনের মানুষ থাকবে, আছে। এদের একটা মানসিক রোগ বলা যেতে পারে, রোগী।
যাই হোক, তো এদের থেকে যতখানি পারা যায় একটু অ্যাভয়েড করে থাকাই ভালো, যতখানি পারা যায়। তা গল্পটা আপনারা শুনে জানাবেন, আপনাদের সঙ্গে এরকম মানুষ নিশ্চয়ই পাবেন বা চলছে, যে খুঁতগুলোই খুঁজে দেখতে পায় আর ভালো জিনিসটা একেবারেই দেখতে পায় না। তাই দেখবেন কোনো ভিডিওর নিচে হয়তো দেখবেন অনেক লাইক পড়েছে, অনেক লাইক পড়েছে, ভালো ভিডিও, কিন্তু কয়েকটা ডিসলাইকের লোকও কিন্তু থাকে। তাই তাদেরকে বেশি পাত্তা দিতে নেই, একটু অ্যাভয়েড করেই যেতে হয়, তাদেরকে একটুখানি দূরে সরিয়ে রাখতে হয়। এছাড়া তো উপায় নেই, কেননা সকলকে পরিবর্তন করা হয়তো সম্ভব নয়, তাই না? কেননা সে যে নিজে পরিবর্তন হতে চায় না, পরিবর্তন হতে যে চায় তাকেই পরিবর্তন করা যায়। ঠিক আছে, গল্পটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর জানাবেন আপনার চারপাশে এরকম মানুষ নিশ্চয়ই আছে, তাদেরকে তাদের সঙ্গে আপনি কিভাবে চলেন। নমস্কার।